দক্ষিণ এশিয়া আজ এক ভয়ঙ্কর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মুখে দাঁড়িয়ে আছে। পারমাণবিক শক্তিধর ভারত পাকিস্তান ক্ষণে ক্ষণেই মুখোমুখি অবস্থানে চলে আসছে। সম্প্রতি দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হলেও এর স্থায়িত্ব নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। এই পাক ভারত উত্তেজনায় দেখা গেছে অত্যাধুনিক সব সমরাস্ত্রের শক্তি প্রদর্শনের লড়াই। ডগফাইটে 4.5 জেনারেশনের যুদ্ধবিমান থেকে শুরু করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উভয় পক্ষ। এমনকি লক্ষ্যভেদী ড্রোন হামলাও সবাইকে অবাক করেছে, যা পরিস্থিতির মোড় মুহূর্তেই ঘুরিয়ে দিতে পারে। এমন পরিস্থিতিতে ভারত পাকিস্তানের শক্তিমত্তার দিকে তাকিয়ে বাংলাদেশ তার নিজের সামরিক সক্ষমতা ভালো করে খতিয়ে দেখার সময় এসেছে। যদিও বাংলাদেশ শান্তিকামী, এমনকি শান্তিকামী রাষ্ট্র হিসেবে বাংলাদেশ বরাবরই জাতিসংঘের শান্তি রক্ষা মিশনে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। তবে দক্ষিণ এশিয়ার জটিল ও কুটিল ভূরাজনৈতিক বাস্তবতায় সার্বভৌমত্ব রক্ষার পূর্ণ অধিকার রয়েছে বাংলাদেশের। বিশ্বজুড়ে চলমান নানা সংঘাত, যেমন রাশিয়া, ইউক্রেন, আজারবাইজান, আর্মেনিয়া কিংবা ভারত পাকিস্তান সংকট, সব ক্ষেত্রেই স্পষ্ট যে মাল্টিরোল ফাইটার জেট ও অ্যাটাক ড্রোন আধুনিক যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই বাস্তবতায় বাংলাদেশও প্রতিরক্ষাকে গুরুত্ব দিচ্ছে। বাংলাদেশ যেমন শান্তি চায়, তেমনি যে কোনো অবস্থায় নিজেকে রক্ষার জন্য প্রস্তুত থাকার প্রত্যয় দেখা যায় বাংলাদেশের মাঝে। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সামরিক সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এতে সহযোগিতার হাত বাড়িয়েছে বাংলাদেশের কৌশলগত মিত্র চীন এবং মুসলিম বিশ্বের অন্যতম সামরিক শক্তিশালী দেশ তুরস্ক। চীন ও তুরস্কের কাছ থেকে বাংলাদেশ পেতে যাচ্ছে বড় আকারের সামরিক সহযোগিতা। ওয়ারপাওয়ারবাংলাদেশ.com এর তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর কাছে 222টি বিমান রয়েছে, যার মধ্যে যুদ্ধবিমান 44টি। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2024 অনুযায়ী সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান 37তম, যেখানে গত বছর এটি ছিল 40তম। এছাড়া Dutch aviation society, warpowerbangladesh.com সহ একাধিক ডিফেন্স রিসার্চ ফোরামের দাবি অনুযায়ী বাংলাদেশের হাতে অন্তত 6 ইউনিট বায়রাক্তার TB2 drone থাকার সম্ভাবনা রয়েছে। তুরস্কের এই ড্রোন গেম চেঞ্জার সামরিক সক্ষমতা হিসেবে সুনাম কুড়িয়েছে। বাংলাদেশ বর্তমানে চীন থেকে 4.5 জেনারেশনের যুদ্ধবিমান J10C সংগ্রহের ব্যাপারে আলোচনা চালিয়ে যাচ্ছে। এই যুদ্ধবিমান দিয়েই পাকিস্তান ভারতীয় রাফায়েল ভূপাতিত করতে সক্ষম হয়েছে। গত মার্চের শেষে প্রধান উপদেষ্টার চীন সফরের মাধ্যমে 4.5 জেনারেশনের যুদ্ধবিমান পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বাংলাদেশ ভিত্তিক ডিফেন্স রিসার্চ ফোরামগুলো অন্তত 6টি J10C fighter jet পাওয়ার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করছে। এছাড়া তুরস্ক থেকেও বাংলাদেশ এরই মধ্যে বায়রাক্তার TB2 drone সংগ্রহ করেছে, যা যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকর হিসেবে প্রমাণিত হয়েছে। পাশাপাশি তুরস্কের বিখ্যাত আকিনজি ড্রোন, অত্যন্ত কার্যকর লাইটার ট্যাঙ্ক এবং বিখ্যাত multiple launch rocket system TGR 230 এবং TGR 300 সংগ্রহের দিকেও নজর দিচ্ছে বাংলাদেশ। সম্প্রতি তুরস্কের বাণিজ্য মন্ত্রীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফর করেছে, যেখানে প্রতিরক্ষা শিল্প সহ বিভিন্ন খাতে সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়। তুরস্কের পক্ষ থেকে বলা হয়, বাংলাদেশের সঙ্গে শুধু টেক্সটাইল নয়, প্রতিরক্ষা শিল্প ঘনিষ্ঠভাবে কাজ করার সুযোগ রয়েছে।
বাংলাদেশের জন্য কম খরচে চীনা J-10 fighter jet, HQ-9 এর সমতুল্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, তুরস্কের আকিঞ্জি ড্রোন এবং কার্যকর লাইটার ট্যাঙ্ক এবং MLRS বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তাই বাংলাদেশকে এগুলো মজুত বাড়ানোর পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকরা।